একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আবার
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো।
আবার
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
তৃতীয় লাইন
নাই বা যদি বাসা ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও।
আবার
নাই বা যদি বাসা ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
প্রথম লাইন আবার।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
তো প্রিয় দর্শক, কৃষকের মেয়ে সুন্দরী মেয়ে মিষ্টি আক্তার, তার কণ্ঠে কিন্তু শুনলেন বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। গানটি শোনার পরে আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে গানটি তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তুমি কি বলবা?
এটাই যে সবাই যাতে বেশি বেশি করে শেয়ার করে দেয়, আমার মনে ইচ্ছাটা যাতে পূরণ করে সব, এই সবাইকে জন্য।
তার মনের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা একমাত্র আপনারাই পূরণ করতে পারেন। এর ভিডিও যেই প্ল্যাটফর্মে দেখবেন, যেখানেই দেখবেন, সেখান থেকেই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।